তো গাইস দেখো আমরা কিন্তু আজকে যাচ্ছি মেদে পার্কে, ঠিক আছে? বাট আমরা কিন্তু রাস্তা চিনি না, তো আমরা এখন কোথায় এসেছি সেটাও আমি জানি না। আকাইপুর, আমরা এখন আকাইপুরে আছি।
একাইপুর
তো প্রথমে আমরা চিনতে পারছিলাম না, তারপরে একজন মানে একজনের কাছে জিজ্ঞেস করলাম, তো এখন আমার বন্ধু আরেকজনের কাছে জিজ্ঞেস করবে। তো গাইস আমরা চলে এসেছি কোথায়?
এসছি মেদে পার্কে।
ইয়া গাইস আমরা মেদে পার্কে চলে এসেছি এখন, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব পাখি রয়েছে, ঠিক আছে?
আজকে বৃষ্টি হয়েছে
আর সামনের দিকে এখনো যাবার, আজকে বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ, রাস্তা রাস্তা না এটা ওই রাস্তায়, তাই তো রাস্তায় কেন বৃষ্টি হয়েছে, এখন হয়তো লোক আসেনি, তো দেখা যায় এখন সামনে গিয়ে খুঁজবো, কিন্তু কেউ আসে তাহলে ভালো, নাহলে তো আমরা হ্যাঁ তুমি বলো, তুমি।
রাস্তায়, আসবে খুঁজবো, কি খুঁজবে। তো গাইস তো গাইস আমরা এখন চলে এসেছি এর ভেতরে, আর অনেক কিছু তোমাদেরকে দেখাবো। আর এখনো তো লোক অতটা এসে পারেনি, আসবে লোক। আর এখন বৃষ্টি হচ্ছে তো, এই দেখো বৃষ্টির জল পুরো একেবারে রাস্তা রাস্তায় রাস্তায় ভর্তি। তো এখন লোক আসবে আস্তে আস্তে, আর আমরাও চলে এসেছি। আর আমরা ঘুরে দেখি কেমন জায়গাটা, রিলস করবো, ঠিক আছে? ওই দেখো জায়গাটা সুন্দর।
হ্যাঁ
আমি আগে একবার এসেছিলাম তিন চার বছর আগে। ফুলের অত ভর্তি আগে
গাইস ফুল কিন্তু আমি জীবনে প্রথমবার দেখলাম, ঠিক আছে?
বাপের কালে প্রথমবার আমরা ফুল দেখেছি।
হ্যাঁ
মধ্যে আছে ডলফিন,
ডলফিন না, জলপরি।
না জল পড়ি
তোমার জলপরি স্বপ্নে।
এখানে কোনো জলপরিই নেই।
এর মধ্যে জলপরি আছে গাইস, যেটা অনেকেই জানে না, এখানে এটা গোপন।
আজকে একটা
কেমন টেস্ট বলো জলের? তো জলটা কেমন লাগছে তোমার বলো?
জলের
হ্যাঁ অর্ধেক তো ফেলেই দিল। তো যাই কেমন লাগছে?
খুব মিষ্টি।
হ্যাঁ খুব মিষ্টি বলছে গাইস। তো যাই হোক আমি এখন খাবো না, আমি দেখাবো না।
Thank you. কেন দেখাবো না, তোমার চলছে ভিডিও।
তো গাইস জল খাচ্ছি বাপের কালে প্রথমবার, ট্রাই করে দেখি কেমন লাগে জলটা। ওয়াও এটা তো নাইস। তো গাইস এটা এমন এত সুন্দর খেতে, তোমরা একবার ট্রাই করো। তো গাইস এখন এই দেখো আমরা দেখতে পেয়েছি ইরফানকে। ইরফান একদম সেম টু সেম তোমার মতো। তো আজকে এই পার্কে এসে হাওয়া হচ্ছে, বারবার হাইট মাপছে গাইস। আমি বড় হই আরো লম্বা হয়ে যাবো। আর একটু এসে হাওয়া হচ্ছে, বারবার হাইট মাপছে গাইস। আমি বড় হই আরো লম্বা হয়ে যাবো, আর একটু বড় হবো তারপর লম্বা হবো। তো এখন হচ্ছে গিয়ে মানে বেশি লোক নেই পার্কে, কমই লোক। এখন আমি একটু কেক আর একটু জল খেয়ে নিলাম, ঠিক আছে?
পার্কের মধ্যে চারিদিকে শুধু ওয়াও
ওয়াও NIBBA NIBBI
চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও।
ওয়াও আর ওয়াও, NIBBA নিব্বি আমার থেকে
NIBBA নিব্বি সব।
তুমি কাকে নিয়ে এসছো?
বড়, বাট NIBBA নিব্বি আমরা। তো সে একটা বিমল খোর, বিমল খোর না শেখার।
আর এটা মদখোর গাইস, এটা মদখোর
হ্যাঁ আমি
গাঞ্জাখোর।
আমি হ্যাঁ তারপরে
গাইস, এটা হচ্ছে মদখোর এটা। আর এই যে এটা হচ্ছে
আমরা এসেছি এখন পার্কে, দেখতে পাচ্ছি হেভি জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। ওহো।
রিলস কি করে বানাবো গাইস, রিলস বানাতে হবে, বৃষ্টি হচ্ছে।
সো আমরা এখন এসেছি মেয়েদের পার্কে, ঠিক আছে?
আর মানে এত গরম কি বলবো, মানে এত গরম পড়ছে, বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে বেশি গরম লাগছে।
यार ये कितनी औसम है।
দেখো এখন কিন্তু জিম রিল বানাচ্ছে।
তো এ নাও তোমার, এটা এটা তোমার, এটা তোমার জন্য, আর এটা আমার জন্য, আমি নিজেই নিয়ে নিচ্ছি।
Welcome welcome.
Welcome. তো গাইস যেহেতু দুপুর হয়ে গেছে, তো ওই জন্য আমরা এখন একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপরে আবার রিলস করতে যাবো, ভিডিও করতে যাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে যাক। আসলে প্লেট লাগে না তো হয় না। তো গাইস খুলছি, তোমাদেরটা খোলো তোমরা।
আনবক্সিং করা হচ্ছে বিরিয়ানি,
এর ভেতরে সোনা দানা বেরোবে গাইস। গাইস শুরু করে দাও, খাও খাও খাও, একদম মেয়েদের মতো খাই।
শুরু করে দিলাম।
গাইস এখন চিকেন লেগ পিস খাচ্ছি। হুম,
তো গাইস দেখো পার্কে এসে এত বৃষ্টি হচ্ছিল, তো কি বলবো আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। সো কি বলবো, এখানে খুবই খারাপ লাগছে, কারণ এসে দুই তিনবার বৃষ্টি হয়েছে। তো দেখতে পাচ্ছ এখনো পুরো কাদা কাদা মাঠটা।
আজকে আমার রিলস হয়নি গাইস, একদমই রিলস হয়নি, কি বলবো। ইনি তো অত ইন্টারেস্টেড না ভিডিওর ব্যাপারে, কিন্তু আমার অনেক ভিডিও বানাতে হয়, তো কিন্তু আজকে আমার ভিডিও হয়নি একদমই, কারণ আজকে বৃষ্টি হয়েছে।
কেন হয়নি?
দেখো কেদা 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 সব, আর কেদা কাদা একই হলো।
কেদা না, ওটা কাদা। আচ্ছা
তো দোল খাচ্ছে ইরফান, একদম ছোট এখনো।
হ্যাঁ।
হ্যালো গাইস, আমি উঠছিলাম না, কিন্তু এই অনেক ছোট বলছে উঠবো।
সো দেখো এই এইসব জিনিস উঠতে খুবই ভালো লাগে আমার পার্সোনালি। জিমে যাই না, কেমন লাগে তোমার? কেমন লাগে?
এই আমার ভয় করে এইগুলো।
ভয় তো লাগছে জোরে।
ওরে ওরে ওরে
তো দেখো আজকে ভিডিও এটুকু থাকলো, কারণ দেখো তোমাদেরকে একটা কথা বলি, আমরা যখন থেকে এসেছি তখন থেকে কিন্তু বৃষ্টি হয়ে যায়, ঠিক আছে? থামছিল না বৃষ্টি, অনেক বৃষ্টি হয়েছে তো থামছিল না, তো এখনই জাস্ট থামলো।
অনেক বৃষ্টি হচ্ছিল,
আর ওয়েদারটাও এখন ভালো নেই, তো ভিডিওটা এখন কন্টিনিউ করতে পারবো না, কারণ পার্কে কেউ নেই এখন আপাতত।
এখন কেউ নেই, সত্যি কথা। আমরা চারজন আছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
আর নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি আসছে।
আর হ্যাঁ, আর যদি পেজ থেকে দেখো ফলো করতে একদমই ভুলবে না। আর নেক্সট ভিডিও তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? তো একটু ওয়েট করো, খুব তাড়াতাড়ি আসছে ধামাকেদার ভিডিও।
ইয়া, টাটা।